আসসালামু আলাইকুম প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী সোনামণিরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। নিশ্চয়ই আহ ঠিকঠাক মতো পড়াশোনা করছো, কারণ তোমাদের সামনেই বার্ষিক পরীক্ষা এবং আহ বৃত্তি পরীক্ষা। বার্ষিক পরীক্ষার পরপরই বৃত্তি পরীক্ষা। যারা বার্ষিক পরীক্ষার পরে বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করবে তাদের জন্য আরো গুরুত্বপূর্ণ সময়গুলো। প্রতিদিন <clears throat> সময় ভাগ করে নিয়ে তোমরা নিয়মিত পড়াশোনা করবে। আহ তো আজকে আমি তোমাদের আহ আগের ধারাবাহিকতায় অধ্যায় এক গুণ, আজকে সহজ পদ্ধতিতে গুণ শেখাবো তোমাদের, ঠিক আছে? আজকে আমরা সহজ পদ্ধতিতে গুণ শেখাবো। দেখো, আজকে আমরা করব হলো অধ্যায় এক গুণ অঙ্ক, পৃষ্ঠা চার, পৃষ্ঠা নাম্বার চার, পৃষ্ঠার সহজ পদ্ধতি। এর আগের ভিডিওতে গুণ শিখেছো, আজকে সহজ পদ্ধতিতে কিভাবে গুণ করতে হয় সেটা আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি। সে নয়শো নিরানব্বই গুণন বত্রিশ, এই গুণটাকে তোমাকে বলা হলো সহজ পদ্ধতিতে গুণ করবে, সহজ পদ্ধতিতে গুণ করতে হবে। তো সহজ পদ্ধতিতে গুণ করতে গেলে আমরা কি করব? প্রথমে এই নয়শো নিরানব্বই কে ভেঙে লিখব। কিভাবে লিখব? নয়শো নিরানব্বই পরিবর্তে যদি আমরা এক হাজার বিয়োগ এক লিখি, তাহলে দেখো এক হাজার থেকে এক বিয়োগ করলে কত হবে? নিশ্চয়ই নয়শো নিরানব্বই হবে, এবং গুণ আছে এখানে হলো বত্রিশ। এখন এই একশো এবং বত্রিশ এই দুইটা আমরা গুণ করব। প্রথমে মাঝখানে বিয়োগ চিহ্ন আছে, বিয়োগ দিয়ে আবার এক দিয়ে বত্রিশকে গুণ করব। প্রথমে আমরা কি করব? এক হাজার গুণন বত্রিশ। দেখো এক হাজার গুণন বত্রিশ বিয়োগ এক গুণন বত্রিশ। তো তোমরা নিশ্চয়ই এই গুণটা সহজ পদ্ধতিতে, এটা তোমাদের রাগ করার প্রয়োজন নাই। বত্রিশ দিয়ে এককে গুণ করে বত্রিশ এককে বত্রিশ, আর এক হাজারের সঙ্গে কয়টা শূন্য আছে? তিনটা। এই তিনটা শূন্য বসিয়ে দিলে তাহলে গুণ হয়ে গেল। বিয়োগ এখানে বত্রিশ এককে বত্রিশ। এখন বিয়োগ করে ফেলো। বিয়োগ করলে দুই আছে কত হলে দশ পাবো, আট হাতে এক, এক তিনে চার, চার কত হলে দশ পাবো ছয়, হাতে এক, এক হতে কত হলে দশ পাবো নয়, আবার হাতে এক, এক হচ্ছে কত হলে দুই পাবো এক, এবং হাতে নাই তিন, তিনই নেমে গেল। তাহলে দেখো খুব সহজেই সহজ পদ্ধতিতে তোমরা গুণ করতে শিখে গেলে। আমরা এই গুণটাকে যদি উপর নিচ করে তোমরা এইভাবে গুণ করতে, নয়শো নিরানব্বই কে বত্রিশ দিয়ে আগের মতো নয়শো নিরানব্বইটা হলো গুণ্য, বত্রিশ হলো গুণক। তোমরা এভাবে গুণ করেও গুণফল এই একই আসতো, এটাই আসতো, কিন্তু সেটা তোমাদের অনেক জটিলতায় যেতে হতো, যার কারণে এটা সহজ পদ্ধতিতে আমরা মুখে মুখে কোনো রাত ছাড়াই দেখো নয়শো নিরানব্বই কে প্রথমে আমরা ভেঙে এক হাজার বিয়োগ এক লিখেছি, এক হাজার থেকে এক বিয়োগ করলেই নয়শো নিরানব্বই হয়, এবং গুণ আছে হলো বত্রিশ। এরপর আমরা ভেঙে এক হাজারকে বত্রিশ দিয়ে গুণ করেছি, মাঝখানে বিয়োগ চিহ্ন আছে বিয়োগ লিখে আবার এককে বত্রিশ দিয়ে গুণ করেছি, গুণ করে এটা আমরা মুখে মুখেই বত্রিশ এককে বত্রিশ তিনটা শূন্য বসিয়ে দিয়েছি, তারপরে বিয়োগ বত্রিশ একে বত্রিশ। এবার বত্রিশ হাজার থেকে বত্রিশ বিয়োগ করে এটা পেলাম একত্রিশ হাজার নয়শো আটষট্টি। ঠিক আছে, এভাবে তোমরা সহজ পদ্ধতিতে গুণ করতে পারবে। তোমরা সহজ পদ্ধতিতে গুণ করতে শিখলে পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকো। দয়া করে আমি আপনাদের আবারও স্মরণ করিয়ে দিতে চাই, যারা চ্যানেলটিতে নতুন জয়েন করেছেন subscribe করে নেবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।